নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আমাদের হিন্দু ধর্ম জানার জন্য এমন উপায় আছে যে মা লক্ষ্মী আপনাকে ধনী করে দিতে পারে। যদি 3 শুক্রবার আপনি এই উপায়গুলি করেন, অনেকবার মেহনত করলেও আপনার উন্নতি হয় না। কি করবেন? সর্বপ্রথম মা লক্ষ্মীকে খুশি করার জন্য কি করবেন? মা লক্ষ্মীকে যদি খুশি করতে পারেন তাহলে টাকা পয়সার অভাব থাকবে না। মা লক্ষ্মী যদি সত্যি খুশি হয় তাহলে আপনাকে ধন সম্পত্তি বাড়িয়ে দেবে। আজকে আপনাকে যে উপায় বলছি এই উপায়টা করুন, তাহলেই পয়সা আপনার বাড়িতে আসবে। কি করবেন ভালো করে নোট করে নেন। প্রত্যেক শুক্রবার সূর্য ওঠার আগে উঠবেন, চান স্নান করবেন, তারপর সাদা না হলে লাল বস্ত্র পরবেন, তারপর ঘরের মন্দিরে যাবেন, মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালাবেন, প্রদীপ জ্বালিয়ে এই মন্ত্রটি জপ করবেন, ওং শ্রীম শ্রীয়ায় নমঃ, ওং শ্রীম শ্রীয়ায় নমঃ। এই মন্ত্র 108 বার জপ করুন। মন্ত্র জপ পুরা হওয়ার পর মিশ্রি পায়েসের ভোগ লাগান। 7 বছরের কন্যাদের ভোজন করান। ভোজনে যেন লুচি, পায়েস, মিশ্রি থাকে, মা লক্ষ্মী খুশি হবে। এই উপায়টা 3 শুক্রবার পর পর করতে হবে। আপনি যদি চান তাহলে আগেও করতে পারেন। এভাবে করলে ধীরে ধীরে সুখ শান্তি বাড়বে, টাকা পয়সা পাওয়ার উন্নতি হবে। রাম রাম। এই জ্যোতিষ উপায়গুলি করবেন, সাবস্ক্রাইব করবেন।